আল কোরআনের অপমান সইবে না রে মুসলমান, অবশ্যই এ বিষয়ে সমস্ত মুসলমান একমত। তাহলে চরমোনাই হুজুরে কেন বলল শুভঙ্করের পাখি? আর এ বিষয় নিয়ে ওলামা দলের কিছু মুনাফিক চরমোনাই হুজুরের বিরুদ্ধে স্লোগান দিল, চরমোনাই হুজুরের চামড়া তুলে নিব আমরা। এমন স্লোগান ওলামা দলের দেওয়ার কি উদ্দেশ্য ছিল? আসল উদ্দেশ্য হলো চরমোনাই ঠেকাও। ওরাও জানে শাইখে চরমোনাই সঠিক কথা বলেছেন, শুধু কুরআন দিয়ে জীবন চলবে না, কোরআনের সাথে হাদিসও লাগবে। হাদিস ছাড়া কুরআনের ব্যাখ্যা কিভাবে করবে? সে একই কথা বলছিল শাইখ আহমদুল্লাহ, মুফতি আরিফ বিন হাবিব, এভাবে আরো অনেক আলেমগণ। তাহলে চরমোনাই হুজুরের বিরুদ্ধে কেন ওলামা দলের এমন মিছিল, এমন বক্তব্য? তাদের ভিতরে কি এতটুকু জ্ঞান নাই? কুরআন শরীফ যদি সরাসরি মানুষে বুঝতো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন নবী প্রেরণ করলেন? ওলামা দলকে এই বিষয় সাপোর্ট করে গেছে জমিয়ত ইসলাম এবং কি হেফাজতে ইসলাম সহ আরো কিছু আলেমেরা। বিষয়টা এখানে ক্লিয়ার। চরমোনাই হুজুরের বিরুদ্ধে যখন লিগেল নোটিশ আসলো কোরআনের অবমাননা, তখন কিন্তু তারা কোনো কিছু বলে নাই। তখন কিন্তু জমিয়ত এবং কি হেফাজত বলে নাই যে কোরআন বুঝতে হলে অবশ্য হাদিস লাগবে, হাদিস ছাড়া কখনো কোরআনের ব্যাখ্যা করা যাবে না। তারা চরমোনাইর বিরোধিতা করে ভালো, কিন্তু কোরআন বুঝতে হলে যে হাদিস লাগবে এ বিষয়ে তারা কোনো কথা বলে নাই, ওলামা দলকে সাপোর্ট করে গেছে। তাই তো বিষয়টা এখানে ক্লিয়ার, তাদের পরিপূর্ণ সমর্থন আছে ওলামা দলের এ কথার উপরে।